প্রত্যেক দিন ঘুম থেকে উঠি সকাল ছটায়, তো আজকেও যখন সকালবেলায় ঘুম থেকে উঠি ছটার সময়, তো একদমই আজকে ঘুম ছাড়ছিল না, যেন মনে হচ্ছিলো যেন আর একটু ঘুমাই, কারণ কালকে রাত্রেবেলা বারোটা অবধি টিভিতে মুভি দেখেছিলাম, তো এত সুন্দর লাগছিলো মুভিটা, তো মনে হচ্ছিলো যেন আর একটু দেখি, তো আর একটু দেখি দেখি করে রাত্রি বারোটা বেজে গেছে। তো আমার যেহেতু রাত জাগা একদমই অভ্যেস নেই, একদিন রাত জাগলে মনে হয় যেন পরের দিন সারাদিন ঘুমাই, তো সেই কারণে সকালবেলা যখন ঘুম থেকে উঠি একদমই ঘুম ছাড়ছিল না। তো যাই হোক, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। সকাল থেকে বেশ ঠান্ডাটা আজকে পড়েছে, তো মেয়ে ওদিকে পাতলা জামা পরেছিল, মেয়েকে একটু মোটা জামা পরিয়ে দিলাম যেহেতু টিউশন যাবে। তারপর মেয়েকে ওদিকে ব্রাশ দিলাম, ব্রাশে মাজন দিয়ে দিলাম, তো এখন ব্রাশ করছে। আর এদিকে আমি গ্যাস চুলা মুছে নিয়েছি, আর কয়েকটা বাসন ছিল রাত্রিবেলায়, তো সেই বাসন কটাও ধুয়ে নিয়েছি। এখন এই যে মেয়েকে চুলটা আঁচড়ে দিচ্ছি, আর ওকে দিলাম আজকে কেক দিয়েছি। তো আজকে বললো যে আমি কেক খেয়ে যাব, সেই কারণে মেয়েকে কেক দিয়ে দিলাম, ও খাওয়া দাওয়া করে ওদিকে চলে যাবে টিউশন। আর এদিকে আমার ঘরটা তো ঝাড় দেওয়া হয়ে গেছিলো, আর পুরো ঘরটা মুছে নিয়েছি। এখন এই যে রান্নাঘরটা বাকি ছিল, শুধু রান্নাঘরটাই মুছে নিচ্ছি। তো ওদিকে তো বাসি কাজ কমপ্লিট হয়ে গেল, এখন আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। মেয়েরা যেহেতু কম্বল গায়ে দেয়, তো ওদের কম্বলটাকে আগে গুছিয়ে নিলাম। আর এখন এই বিছানার চাদরটা তো আমিই গায়ে দিই, পাতলা চাদর আছে। আর যেহেতু এখন না ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, তো হালকা করে পাখা চালালেও শীত লাগে, আবার না চালালেও গরম লাগে, এমন একটা ওয়েদার। তো যাই হোক, বিছানা গুছানা কমপ্লিট করলাম, দিয়ে আমি ওদিকে স্নান করলাম, আর মেয়েকেও স্নান করিয়ে দিলাম, জল খাবার খেয়ে নিয়েছে ওরা। আর এখন এই যে স্কুলে যাবে ওর নতুন বোতল নিয়ে, তো খুব খুশি, নতুন বোতল নিয়ে থালা নিয়ে। ছোটো মেয়ে যেহেতু স্কুলে খায় সেই জন্যে বোতল নিয়ে যায় আর থালাও নিয়ে যায় আর বাড়ি থেকে। আর এদিকে দেখো বড় মেয়ে, ওরাও চলে যাচ্ছে স্কুলে। বড় মেয়ে আমার জায়ের মেয়ে, তো সবাই মিলে স্কুলে চলে যাচ্ছে। আমি নিচেটাই বসছিলাম, কারণ আজকে আমাদের এখানে রেশন দেওয়া হবে, তো সেই কারণে দেখো কতটা পরিমাণে ভিড় এখানে। আমি রেশন ধরতে এলাম, তো এত ভিড়।
তো বন্ধুরা বাসি কাজকর্ম সেরে এদিকে স্নান করেছিলাম, স্নান করে ঠাকুর সেবা দিয়ে জল খাবার খেয়ে নিয়ে মেয়েদেরকে ওদিকে দিয়েছিলাম, মেয়েরাও খেয়ে দিয়ে চলে গেলো স্কুলে। তো আমি তো এখন বাড়িতে একাই আছি আর রান্না বান্না করবো। তো গিয়েছিলাম রেশন ধরতে এই মাসের একটা দিন, ইংরেজি মাসের প্রথম সপ্তাহে। আজকে কত তারিখ ঠিক মনে নেই, দু তিন তারিখ না চার তারিখ হবে। তো এই প্রথম সপ্তাহে ইংরেজি মাসের আমাদের এখানে রেশন দেওয়া হয়, রেশন ধরতে গিয়েছিলাম। এই একটা দিন এত ঝামেলা হয় কি বলবো, তো প্রচুর পরিমাণে ভিড়, তোমাদেরকে তো দেখালাম। ওই ভিড়ের জন্য চলে আসলাম, সেই দু ঘন্টা ধরে লাইন দিতে হবে। তারপর ওই লিঙ্কেরও ব্যাপার আছে, লিঙ্ক যত তাড়াতাড়ি হবে রেশন দেওয়া তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু লিঙ্ক হতে সময় লাগলে অনেক দেরি হবে। তো ভাবলাম যে আগে রান্না বান্না করে নিই, যেহেতু আমার বাড়ির সামনে, তো পরেও যাওয়া যাবে, বিকালেও দেবে, তো সেই জন্য রান্না বান্নাটা করে নিই। তো চলো রান্না বান্না করে নিই, তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
সত্যিকারের মাসের এই একটা দিন প্রচুর পরিমাণে ঝামেলা হয়। তো ইংরেজি মাসের প্রথম সপ্তাহতেই যেহেতু রেশনটা দেওয়া হয়, তো সেই কারণে রেশন ধরতে গেলে মানে একটা বেলা চলে যাবে, যেহেতু লিঙ্কেরও ব্যাপার আছে। আগে কিন্তু এসব ছিল না, হাতের লিঙ্ক টিঙ্ক দেওয়া, তো টিকিট কাটা হতো আগে ছোটোবেলায় আমরা যখন ধরেছি তখনই ওই দেওয়া হতো রেশনের মাল। কিন্তু এই যে এখন লিঙ্ক করে রেশন ধরতে বা সকাল থেকেই কিন্তু আমাদের এখানে লিঙ্ক ছিল না, তাই প্রচুর পরিমাণে ভিড়। মোটামুটি রেশন ধরতে গেলে তোমার একটা বেলা লেগেই যাবে, তিন চার ঘন্টার তো ব্যাপার আছেই কমসে কম। আর আমার হাতে লিঙ্ক ছাড়া আমাদের বাড়িতে মানে আমি রেশনটা ধরি, আমার শাশুড়ি মা বলো আমার মেয়ে গেলেও ওদেরকেও দেয় না, মানে আমার হাতে লিঙ্ক ছাড়া হয় না। এটা একটা খুবই মানে সমস্যা, ঝামেলার ব্যাপার, আমি ছাড়া কিছুই হবে না, মানে আমাকে যেতেই হবে আর কি, এরকম ব্যাপার। তো যাই হোক, ওদিকে রান্নাবান্না করবো, জলগুলো সব ভরে নিয়েছি বোতলে, খালি বোতল ছিল অনেকগুলো। আর এখন এই যে ড্রাম থেকে চাল বের করছি, ড্রামের মধ্যেই আমাদের চাল থাকে, খাওয়ার চালটা, ভাতের চাল। তো চালটা বের করে নিচ্ছি, নিয়ে রান্না করব। যেহেতু আমাদের বাড়িতেই ধান চাষ করা হয়, সেই চাষের চালই আমাদের খাওয়া হয়, রেশনের চাল কিন্তু আমরা খাই না। ওই রেশনের চালটা বিক্রি করে পয়সা নেওয়া হয়, আর দু কেজি করে তো মাথা পিছু চাল দেয়। আর আটা বলো তো গম তো দেয়ই না, অনেক দিন থেকেই বন্ধ, আটা আটাও দেয় না। রুটি খেতে গেলে আমাদেরকে আটা কিনে এনে তারপরে রুটি খেতে হয়। তো যাই হোক, এখন ছাদে চলে এলাম, রান্না করব, তাই জন্যে মশলা করতে এলাম। আদা রসুন বেটেছি, আজকে ডিমের ঝোল করব। তারপর আদা রসুন বাটার পরে এটা যদি যেহেতু পূর্ণিমার আগের দিনকার ভিডিও আজকে পোস্ট করছি পূর্ণিমা, তো সেই জন্যেই যেহেতু কালকে পূর্ণিমা আছে, পূর্ণিমা মানেই বাড়িতে আমাদের নিরামিষ খাওয়া দাওয়া হবে। যেহেতু আদা রসুন বাটলাম, তো সেই কারণে শিলটাকেও ভালো করে মানে ধুয়ে নিয়েছি। কালকে নিরামিষ খাওয়া দাওয়া হবে, তো তাই জন্যে মশলা টশলা কালকে আবার করব, তো সেই কারণে শিলটাকে ভালো করে ধুয়ে নিলাম। আর এক যে উনান শালটা, তো এটাকেও ভালো করে ধুয়ে নিচ্ছি, যেহেতু কালকে রান্না করব, নিরামিষ খাওয়া দাওয়া হবে, তো কালকে ওই যে আঁশের জায়গাটা, তো সেই জন্যে ধুয়ে নিচ্ছি। আর আজকে উনুনে রান্না করব না, কারণ অনেকটা দেরি হবে, সেই কারণে গ্যাসে করব। তো তাই জন্যে ভাবলাম যে সাথে সাথে এখনই মশলা করেছি, তো এখনই ধুয়ে নিই এখানটা, নাহলে বিকালবেলা আবার যেহেতু রান্না করিনি, তো বিকেলের বেলার দিকটাও মনে থাকবে না, আর ছাদেও আসা হবে না, তখন আবার ধোয়া হবে না, পরের দিন রান্না করতে আসলে তখন আবার মনে হবে, তো সেই জন্যে। তারপরে মশলা করলাম, ওখানটা ধুলাম, ধোয়ার পরে গিয়েছিলাম মুড়ির চাল দিতে, দোকানে গিয়ে মুড়ির চালটা দিয়ে আসলাম মুড়ি ভাজতে। তো সেই মুড়ির চালটা সেটাকে শুকনো করলাম রোদ বেরাতে, তো এখন এই যে দিয়ে আসলাম, আজকে মুড়ি ভাজা হবে। তো পূর্ণিমার সময় দোকান আবার বন্ধ থাকবে, তো ভাবলাম যে পূর্ণিমার আগের দিনটায় মুড়ির চালটা দিয়ে আসি। তো তারপরে চালটাকে দিয়ে এসে এখানে রান্না বান্না বসিয়েছি। এখন এই বারোটার মতো বাজে, উচ্ছে আলু ভাজা করছি, আর ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এই যে করবো ডিমের ঝোল, তো ডিমটাকে যে বসিয়েছি প্রেসার কুকারের মধ্যে, তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, তো সেই কারণে কুকারের মধ্যে দিয়েছিলাম। তিনজনের তিনটা ডিম নিয়েছি, তো দু মিনিটেই ঝটপট কিন্তু ডিমটা সিদ্ধ হয়ে গেল। এখন ডিমটাকে ছাড়িয়ে নেব, আর এদিকে আমার উচ্ছে আলু ভাজাটা হয়ে গেছে, ওটাকেও আমি তুলে নিচ্ছি।
আজকে মাছ নেই, তো সেই কারণে ডিম করছি। তো ডিমটা আনা হয়েছিল দশটার মতো, তো আজকে ভাবলাম যে ডিমটা রান্না করে নিই। আর ডিমটা যে একটু একটু কেটে দিচ্ছি যাতে ভালো করে ভাজা হয়, তো সেই জন্যে। আর যেহেতু কালকে আবার পূর্ণিমা, কাল থেকে আবার বৃহস্পতিবার, মানে বুধবার বৃহস্পতিবার দুদিন কিন্তু ডিম খাওয়া যাবে না। তো এদিকে ডিমটা ভাজা হয়ে গেছে, নুন হলুদ দিয়ে ভেজেছিলাম, ভাজা হয়ে গেছে ডিমটা, ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর আজকে এদিকে করবো ডিমের ঝোল। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, পেঁয়াজের পরে আদা রসুন বাটা দিলাম আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে আজকে করছি। তো কাঁচা লঙ্কাটা এতটা পরিমাণে ঝাল, সেই কারণে আর গুঁড়ো লঙ্কা দিলাম না, কাঁচা লঙ্কা বাটা দিয়েই করছি আজকে রান্নাটা। আর তারপরে দিয়ে দিলাম টমেটো। তো টমেটো দিয়ে ওটাকে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। আর আজকে ভাবছিলাম তো ডিমের ঝোল করবো না, তো ডিমের কাই টাইপের করবো, একটু একটু মাখো মাখো, তো আলু দেবো না। তারপরে মনে হলো যে মানে ডিমে বলো মাংসে বলো আলু দিলে কিন্তু কিন্তু ভালোই লাগে, কিন্তু যেহেতু সব জিনিসে আলু দেওয়া যাচ্ছে মনে হচ্ছিলো যে না আর আলুটা আর খাবো না। তারপরে আবার ডিমের সাথে না দিয়ে মানে ভাতের সাথেই আলুটা দিয়ে দিয়েছিলাম। তো আলুটা সেদিকে সিদ্ধ হয়ে গেছে, তো আর ভাজিনি আলুটা, তো এর সাথেই দিয়ে দিলাম। প্রথমে মনে হয়েছিল আলু খাবো না, তারপরে আবার মনে হচ্ছিলো যেন একটা দিই, তো সেই কারণেই আর কি ভাতের সাথে আলুটা দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর এখন তো সবই সিদ্ধ আছে, তো সেই কারণেই একটুখানি জল দিলাম অল্প করে, একটু কাই কাই টাইপের হবে। তো দেখো কাঁচা লঙ্কা দিয়েছি, ও কিন্তু কালারটা দেখো কিন্তু পুরো গুঁড়ো লঙ্কার মতনই কিন্তু লাগছে। তো আলু সিদ্ধ আছে, তো টপ করে কিন্তু হয়ে যাবে। আর এদিকে ভাতটা আমার এখনও কিন্তু হয়নি, দুটো সবজি হতে চললো, ভাতটা এখন এদিকে হচ্ছে।
তো আজকে কি হয়েছে, মুড়ির চাল দিতে গিয়েছিলাম দোকানে, আর দোকানে গিয়ে গিয়ে বললাম যে গরম মশলা দাও। তো গরম মশলার একটা প্যাকেট দিল, আর একটা চিকেন মশলা নিয়েও বললাম। তো চিকেন মশলা তার কাছে নেই, সে বললো মটন মশলা আছে ওটা নিতে। তো আমি তো বললাম যে আমাদের বাড়িতে যেহেতু মটন হয় না, তো তখন বললো যে মটন হয় না তো কি, তাহলে কি মটন মটনের মশলা নেওয়া যাবে না? তো সেই জন্য এই যে মটন মশলা নিয়ে আসলাম, এই যে এটাই এখন দেবো সবজিতে।
তো দোকানদার এটাই বলতে চাচ্ছিলো যে মটন না খাওয়া গেলেও কিন্তু মটন মশলাটা খাওয়া যাবে। তো যেহেতু চিকেন মশলা নেই, তো সেই কারণেই বললাম যে ঠিক আমাকে তাহলে মটন মশলাটাই দাও। তো সেই মশলাটা নিয়ে এসে আজকে ডিমের ঝোলে দেবো, তো কেমন লাগে দেখা যাবে। তো যাই হোক, রান্না বান্না করে আবার আসলাম রেশন ধরতে। তো তখন তো গিয়ে দেখে গেলাম যে এতটা পরিমাণে ভিড়। এখন এই যে এসলাম, এখন কিন্তু দু একজন আসে দূর থেকে দেখলাম। তো এই যে সামনে আসলাম রেশনটা ধরতে, ফাইনালি রেশনটা আমি কিন্তু এখন এই দুপুরবেলায় ধরতে পেরেছি। মানে লিঙ্ক হচ্ছিলো না বলে এই দুপুর পর্যন্ত ছিল, এখন দুটোর মতো বাজে। তো এখন গিয়ে ফাঁকা ছিল, এখন গিয়ে রেশনটা ধরে নিয়ে আসলাম। তারপরে এখন এই যে খাওয়া দাওয়া করতে বসেছি। মেয়ে তো এদিকে চলে আসলো। এখন তো বাজে পৌনে দুটো, তো সেই কারণে যে দেখো এখন ডিমটার মানে একদম মাখো মাখো টাইপের, যেহেতু ডিমের কালিয়া যেরকম হয় তো সেরকমই করেছি। আর এই মশলাটা দিয়ে কিন্তু খেতে দারুণ হয়েছিল, একদম সুন্দর লাগছিল খেতে।
তো এখন এই যে ছাদে আসলাম জামা কাপড় তুলতে।
এই যে জামা কাপড় মিলা রয়েছে চারদিকে, জামা কাপড় তুলতে আসলাম। আর এইদিকে দেখো আমার মেয়ে তো একটা গাছ লাগিয়েছিল, আবার একটা নতুন গাছ লাগিয়েছে। মেয়ে একটা গাছ লাগিয়েছে কালকে নতুন, এই যে ফুল ফুটে রয়েছে, এই যে একটা, এইখানে একটা পিঙ্ক কালারের, এখানে এখনো কুঁড়ি আছে। এটা কালকে সবেমাত্র কালকে লাগিয়েছে ফুল গাছটা। আর এই যে মেয়ের শখের ড্রাগন গাছ, তো একটু বড় হয়েছে, অনেকগুলো ডাল বেরিয়েছে ছোট্ট ছোট্ট। আর এই গাছটাতে আজকে সার দেব, জৈব সার আনা হয়েছে, তো ওটাই দেব। এই গাছটা লাগানোর পর থেকেই কিন্তু কোনো রকম সার ব্যবহার করিনি, আর কী কী সার দেওয়া হয় তা সেটাও আমি কিন্তু জানিনি। আর পাশে একজন আমার জায়ের মেয়ে লাগিয়েছিল, জৈব সার দিয়েছিল, তাই আমার মেয়েকে বলতে সে যে জৈব সারটা আনতে দিয়েছিল আমার এক দেওরকে, তো সে এনে দিয়েছিল সারটা। এখন এই সারটা আমি দিচ্ছি। আর আলু পচা দেওয়া হয়েছিল এর আগে, আলু পচা ফ্যান তো মেয়ে দিয়েছিল। আর এখন এই যে সারটা দিয়ে আমি জল দিয়ে দিলাম, তো গাছটা পরে হয়তো বাড়বে।
আর এই শীতকাল মানেই সন্ধে সন্ধে হয়ে আসছে, তো এই যে সাদা হয়ে কুয়াশা হয়েছে ওদিকটা। আর এদিকে আমি জামা কাপড়গুলো তুলছি, তো কুয়াশার জন্যে ঠান্ডা ঠান্ডা যেহেতু শিশির পড়ে গেল, জামা কাপড়গুলো একদম ঠান্ডা হয়ে গেছে। তো এই যে জামাগুলো তুলে নিয়ে আর এখন নিচে যাচ্ছি, তো জামা কাপড়ে যে তোলা হয়ে গেছে, এবার নিচে যাব। আর এদিকে যে মেয়েরা আসছে সার নিয়ে, তো চলো নিচে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
তখন তো রেশন ধরেছিলাম, রেশন ধরে চালটা বিক্রি করে দিয়েছিলাম। আর এখন পেয়েছি এই যে দুশো টাকা আর পঞ্চাশ টাকা আছে, আড়াইশো টাকার মতো পেয়েছি। তো আমি নেব, আমার শাশুড়ির দিকেও দিতে হবে এই পয়সাটা। তো যাই হোক চলো এখন রান্না বান্না করি, অনেকটাই রাত্রি হয়ে গেছে। আর এখন বাজে রাত আটটার মতো। তো মেয়ে তো ওদিকে রুটি খেতে চায় না, তবু আমি এই যে রুটি করছি আজকে। আমার আবার রোজ রোজ রাত্রেবেলায় ভাত খেতে ভালো লাগে না, যেহেতু শীতকালে, তো সেই কারণে রুটি করছি। কালকেও রুটি করেছিলাম, আজকে মেয়ে বলছে আজকে আর রুটি করলে আমি কিন্তু খাবো না, তো আমি বললাম যে আমি আজকে রুটিই করব। রুটিগুলোকে আমি সব বেলে নিয়েছি, একবারে বেলে নিয়ে ভাজবো। তো তাওয়ায় দিয়ে না আমি ওই একটা একটা করে, মানে অনেকে আছে না পরপর একসাথে রুটি এক দিয়ে সেঁকে নিয়ে তারপরে ভাজে, আমি একটা একটা করে সেঁকি আর একটা একটা করে ভাজি। রুটিগুলো ভালোই ফুলেছে, তো আজকেও দুধ দিয়ে রুটি খাওয়া হবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার তোমাদের সাথে পরের ভিডিওতে।